পর্যটন নগরী উদয়পুরের অন্যতম স্মৃতি নিদর্শন চতুর্দশ দেবতার মন্দির। ঐতিহাসিক এই মন্দিরটি ভারতের ত্রিপুরা রাজ্যের অন্তর্গত গোমতী জেলার রাধাকিশোরপুরে অবস্থিত। এই মন্দির আঙ্গিনার প্রবেশপথটি বাংলার দোচালা গড়ের আদলে তৈরি করা হয়েছে। মন্দির আঙ্গিনায় প্রবেশ করলেই সামনে চোখে পড়ে একটি দোতলা ইটের তৈরি স্থাপনা। এছাড়া এখানে রয়েছে বড় গোপীনাথ ও লক্ষ্মী নারায়ণ নামক দুটি প্রাচীন মন্দির। ত্রিপুরার মহারাজা কল্যাণ মাণিক্য বড় গোপীনাথ মন্দিরটি ষোলোশো পঞ্চাশ সালে নির্মাণ করেন। তিনি এই মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করেছেন বলে জানা যায়। মহারাজা গোবিন্দ মাণিক্যের ছেলে রামদেব ষোলোশো তিয়াত্তর সালে লক্ষ্মীনারায়ণ মন্দিরটি নির্মাণ করেন। এটি হলো রামদেব নির্মিত লক্ষ্মীনারায়ণ মন্দির। রামদেব এই মন্দিরটি দেবতা বিষ্ণুকে উৎসর্গ করেছেন বলে জানা যায়। বড় গোপীনাথ মন্দির ও লক্ষ্মীনারায়ণ মন্দির একই স্থাপত্য শৈলীর আদলে নির্মিত দুটি আলাদা মন্দির। দোচালা স্থাপত্য রীতির জোড়া গড় বিশিষ্ট মন্দিরের ছাদে স্তূপা আকৃতির গম্বুজ রয়েছে। এটি হলো মহারাজা কল্যাণ মাণিক্য নির্মিত বড় গোপীনাথ মন্দির। উভয় মন্দিরের কোণে সরু কলাম বা স্তম্ভ রয়েছে। মন্দির দুটির ভিতর ও বাহির দেয়ালে কিছু সাধারণ অলঙ্করণ রয়েছে।
এই মন্দির দুটির স্থাপত্য শৈলীর সাথে রাজনগরের ভুবনেশ্বরী মন্দির এবং বাংলাদেশে অবস্থিত লালমাই ময়নামতির চণ্ডীমুড়া মন্দিরের স্থাপত্য শৈলীর সাথে মিল খুঁজে পাওয়া যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।